ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো আঙ্গুরের বীজ থেকে কিভাবে আঙ্গুরের চারা তৈরি করবেন। সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এপিসোড। এই যে দেখেন, প্রথমে আমরা পাকা আঙ্গুরগুলো সংগ্রহ করব। সংগ্রহ করার পরে তারপরে এটা থেকে বীজ বের করব। বীজগুলো বের করে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে বীজে বীজে যদি আঙ্গুরের মিষ্টি জাতীয় কিছু লেগে থাকে তাহলে ওটা পিঁপড়ায় খেয়ে ফেলবে, পিঁপড়ায় শেষ পর্যন্ত বীজটাকেও খেয়ে ফেলবে। এই জন্য আমরা করি কি, বীজগুলোকে ভালোভাবে ধুয়ে নিই। এই যে দেখেন, পরিষ্কার পানিতে বীজগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে যে কাটার দিয়ে যেই যেই জায়গাটা আঙ্গুরের অঙ্কুরোদ্গম হবে সেই জায়গাটা আমরা একটু কেটে দিই, কারণ ওইটার জায়গাটা খুব শক্ত থাকে। এই জন্য কিন্তু আঙ্গুরের বীজ গজাইতে অনেক দেরি হয় বা অনেক সময় গজায়ও না। এই জন্যে আমরা ওই মাথাগুলো, চিকন মাথাগুলো কেটে দিই। কেটে দিয়ে তারপরে এখানে আবার পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে তারপরে আমরা এগুলো টিস্যু পেপারে দিব। আমরা অন্তত বারো ঘন্টা ভিজিয়ে রাখবো। শেষ রাত্রেবেলায় ভিজাইবেন, সকালবেলা উঠাইবেন। তারপরে ভালো পরিষ্কার পানি ধুয়ে বীজগুলোকে ধুয়ে তারপরে আমরা ওটা টিস্যু পেপারে দিব। টিফিন বক্স বা ছোটোখাটো কন্টেন্ট পাওয়া যায়, ওইগুলোতে আমরা টিস্যুতে বীজগুলো দিয়ে বীজগুলো হালকা ভিজিয়ে দিবেন। ভিজিয়ে দিয়ে অতিরিক্ত স্যাঁতসেঁতে পানিটা ফেলে দিবেন, যাতে কোনোভাবে ও মানে বীজগুলো ভিজা থাকে আর কি। এইভাবে আমরা রেখে দিব চার পাঁচ দিন। দেখেন বীজগুলো অঙ্কুরোদ্গম হয়েছে। এখন এই বীজগুলো আমরা পটে লাগাবো, টবে বা পটে বা যার যেখানে সুবিধা মতো আপনারা লাগাবেন।
এই যে দেখেন সবগুলো অঙ্কুরোদ্গম হয়ে গেছে ইনশাল্লাহ। এগুলোকে এখন আমরা এই যে দেখেন আমি মাটি তৈরি করে নিচ্ছি। এখানে আছে কোকোপিট, আছে পচা গোবর। আপনাদের কোকোপিট না থাকলে শুধু পচা গোবর আর মাটি, পচা গোবর মানে শুকনা গোবর আর কি, যেগুলো ঝরঝরা গোবর। এই যে দেখেন মাটি, অর্ধেক গোবর অর্ধেক মাটি দিয়ে আমরা এখানে ছিদ্র করে এই বীজগুলো আমরা লাগিয়ে দিচ্ছি। এখন এই যে ইনশাল্লাহ এই বীজগুলো এখন তো অঙ্কুরোদ্গম হয়ে গেছে, চারাতে রূপান্তরিত হবে। তারপরে একটু পানি দিয়ে দিব, খুব বেশি একটা সময় লাগবে না, অল্প দিনের ভিতরে বীজগুলো বাস। এখন দেখতেছেন এই যে পাতাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। এইভাবেই আমরা বীজ থেকে চারা তৈরি করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিবেন আপনাদের অন্যান্য বন্ধু বান্ধবরা যাতে শিখতে পারে।